নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ছয়টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই ছয় দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই ছয়টি দিন আপনার আবেগগত সহনশীলতা শক্তিশালী করার উপর ফোকাস করবে। আপনার অনুভূতিতে প্রতিফলিত করতে এবং ইতিবাচক থাকার উপায় খুঁজতে সময় কাটান। আপনি আপনার অন্তর্দৃষ্টির সাথে আরও সঙ্গতিপূর্ণ অনুভব করতে পারেন, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। পরিস্থিতি অতিরিক্ত বিশ্লেষণ করা এড়িয়ে চলুন। বিশ্বাস করুন যে বিষয়গুলি স্বাভাবিকভাবে বিকশিত হবে। এই দিনগুলিতে স্থিতিশীল এবং ধৈর্যশীল থাকুন। এই ছয় দিনের মধ্যে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পেতে পারেন। আপনার সহকর্মীদের এবং কর্মপরিবেশের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর ফোকাস করুন। নতুন প্রকল্প বা দায়িত্বের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার সুযোগ আসতে পারে। সংগঠিত থাকুন এবং কাজগুলিতে সক্রিয়ভাবে নিযুক্ত থাকুন। চাপ আপনার পেশাদার কর্মক্ষমতাকে প্রভাবিত করতে দেবেন না।
এই ছয়টি দিন সতর্কতা এবং সতর্ক পরিকল্পনার আহ্বান জানাচ্ছে। তাড়াহুড়ো করে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং আপনার সঞ্চয়কে অগ্রাধিকার দিন। একটি ছোট অপ্রত্যাশিত লাভ আপনার দিকে আসতে পারে, তবে এটি বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন। আপনার খরচ সাবধানে ট্র্যাক করুন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য একজন আর্থিক বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা বিবেচনা করুন। এই ছয় দিনের মধ্যে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয়ের উপর ফোকাস করে সযত্নকে অগ্রাধিকার দিন। নিয়মিত ব্যায়াম আপনাকে শক্তির স্তর বজায় রাখতে এবং চাপ কমাতে সাহায্য করবে। সুষম খাবার খাওয়া আপনার সামগ্রিক মঙ্গল সমর্থন করবে। অস্বাস্থ্যকর খাবার বা অভ্যাসে অতিরিক্ত লিপ্ত হওয়া এড়িয়ে চলুন। বিশ্রাম নিতে এবং আপনার শরীর এবং মনকে পুনর্জীবিত করতে সময় নিন। এই ছয় দিনের মধ্যে সম্পর্কগুলি খোলামেলা যোগাযোগ এবং আবেগগত সমর্থন থেকে উপকৃত হবে। দম্পতিরা যৌথ কার্যকলাপের মাধ্যমে আবেগগতভাবে পুনর্সংযোগ করতে পারেন। সিঙ্গেলরা একটি পারস্পরিক সংযোগের মাধ্যমে বিশেষ কাউকে সাথে দেখা করতে পারেন। ভুল বোঝাবুঝি আপনার সম্পর্কগুলিতে দূরত্ব তৈরি করতে দেবেন না। ভালোবাসা এবং স্নেহের ছোট অঙ্গভঙ্গি আপনার বন্ধনকে শক্তিশালী করবে। এই ছয় দিনের মধ্যে শিক্ষার্থীরা তাদের একাডেমিক লক্ষ্যগুলির উপর সংগঠিত এবং মনোযোগী থাকার মাধ্যমে উপকৃত হবে। দলীয় আলোচনা এবং সহযোগী অধ্যয়ন সেশন জটিল বিষয়গুলি স্পষ্ট করতে সাহায্য করবে। একটি গঠিত অধ্যয়ন সময়সূচি অনুসরণ করুন এবং গড়িমসি এড়িয়ে চলুন। নিয়মিত পুনর্বিবেচনা উপকরণগুলির আপনার বোঝাপড়া উন্নত করবে। ধারাবাহিক প্রচেষ্টা সাফল্যের দিকে নিয়ে যাবে। সূর্যোদয়ের সময় সূর্যকে জল নিবেদন করুন ইতিবাচক শক্তি আকর্ষণ করতে। বৃহস্পতিবার দরিদ্রদের খাবার দান করুন ভালো কর্মফলের জন্য। মানসিক স্বচ্ছতার জন্য প্রতিদিন ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র পাঠ করুন।
নেতিবাচকতা দূর করতে সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এই দিনগুলি আপনার জন্য ইতিবাচক শক্তিতে পূর্ণ দিন অপেক্ষা করছে। আপনার কঠোর পরিশ্রম দৃশ্যমান ফলাফলে পরিণত হবে। ধীরে ধীরে অর্থ সঞ্চয় ভবিষ্যতের বিনিয়োগকে নিরাপদ করে। আপনার কর্মজীবন ইতিবাচক বৃদ্ধি দেখতে পাবে। নতুন সুযোগ আসছে। আপনার নেতৃত্ব আপনার দলে প্রত্যাশাকে ছাড়িয়ে যেতে পরিচালনা করবে। কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। নতুন সুযোগের সাথে পেশাগত জীবনে উল্লেখযোগ্য উন্নতি দেখা যায়। সোনার দামে একটি আকস্মিক পতন আপনাকে দীর্ঘমেয়াদী লাভ সুরক্ষিত করার জন্য কেনার সুযোগ দেবে। আপনার অংশীদারের সাথে আরও সামঞ্জস্য এবং সংযোগ আশা করুন। আপনার সম্পর্ক গভীর হবে, আরও বিশ্বাস এবং বোঝাপড়া সহ। আপনি ভুল বোঝাবুঝির সম্মুখীন হতে পারেন, স্পষ্টতা এগুলি সমাধান করবে। পড়ে থাকা প্রেমের জট খুলে যেতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধির যোগ রয়েছে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা হতে পারে। সম্পত্তির ব্যাপারে প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। দীর্ঘদিনের কোনো আশা পূর্ণ হতে পারে। মধ্যভাগে আগুন থেকে একটু সাবধান থাকুন। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। অর্থ লেনদেন নিয়ে বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। চাকরির স্থানে সুনাম বাড়তে পারে। আয়ের জন্য প্রচুর কষ্ট করতে হতে পারে। এই দিনগুলির মধ্যভাগে পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। এই দিনগুলিতে প্রথমের দিকে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দিত হবেন। পেশার কারণে বাড়ি থেকে দূরে যেতে হওয়ায় কষ্টভোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।